Hi everyone, good morning, welcome my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আজকে আমাদের বাড়িতে একটা বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়িতে যাবো কি যাবো না সেটা দেখতে হলে কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যা গরম পড়েছে, তো দেখা যাক কি করা যায় আর না যায়। আর চলো একবার তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিই যে কীরকম রোদ পড়েছে। তো তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো যে কী পরিমাণে রোদটা উঠেছে, আর এত গরমের তাপ বলে বোঝানোর বাইরে। আর তারপরে দেখো ঘরে এসে খেয়ে নিলাম এখানে এগ রোল। এটা হচ্ছে গিয়ে বাসি রুটি দিয়ে কিন্তু এগ রোলটা করেছে। এটা কিন্তু খেতে খুব হেলদি হয় আর খুব টেস্টিও হয়। আর এখানে দেখতে পাচ্ছ একটা সবুজ আপেল নিয়ে নিয়েছি। এবার এই আপেলটাকে কেটে আমরা সবাই মিলে খেয়ে নেবো, বিশেষ করে আমাকেই দেওয়া। তো আম্মা তো একা খাবেই না, এত মানে জেদি যে তুই না খেলে আমিও খাবো না। তো সেরকমই আমিও দু পিস তা থেকে নিয়ে নিয়েছি আর দুজনে মিলে আপেলটা খেয়ে নিচ্ছি। তো আজ আছে দাদার বউ ভাত, তো বাড়ির তো সবাইকে নিমন্ত্রণ করেছে। আমি যাব না, এই গরমে এত গরম পড়েছে। তো তার জন্য বাবাকে কাল রাত্রেবেলা বলেছিলাম একটুখানি চিকেন এনে দিতে। তো এখানে বাবা শুধুমাত্র আমার জন্যই এনেছিল। তা থেকে আমি দেখো মিলোকে দু পিস দিলাম। ও মা হচ্ছে গিয়ে সবজি দিয়ে সেটাকে সেদ্ধ করে দিচ্ছে শুধুমাত্র হলুদ দিয়ে। আর এখানে আমি মাংসটাকে সমস্ত কিছু ম্যারিনেট করে রেখেছিলাম, সমস্ত কিছু মশলা, পেঁয়াজ, টমেটো দিয়ে। এখন মা সেটাকে কষিয়ে রান্না করে দিচ্ছে। আর বাইরে দেখতেই পাচ্ছ কি পরিমাণ রোদ উঠেছে। তো রান্না হয়ে যাওয়ার পর দেখো মা মিলোকে ভাত মাখিয়ে একদম দিয়ে দিয়েছে, ও নিজে নিজেই খেয়ে নিচ্ছে এখানটা বসে বসে। আর একটু পরেই ওর খাওয়া দাওয়া হয়ে গেলে ওকে নিচে নামিয়ে দেবো, তাতে ও একটু শান্তি পাবে আর আমরাও একটু শান্তি পাবো। তো চলো এখন আমরাও খেতে বসে যাই। এখানে দেখতে পাচ্ছ ভাত নিয়ে নিয়েছি, এখানে এঁচোড় আলুর তরকারি আছে, এখানে এক পিস মাংস আছে, এখানে ডাঁটার তরকারি আছে, এখানে টক ডাল আছে আম দিয়ে, আর এখানে পাবদা মাছের ঝালও কিন্তু আছে। আর এই গরমে তো টক ডাল মানে বুঝতেই পারছো খুবই ভালো একটা জিনিস। আর মাংস যেহেতু বললাম একদমই কম এনেছে আমার মতন, তো এই এক পিস দু পিস করেই খেতে হবে। আর রাত্রেবেলা করব বিরিয়ানি। তো ভাত টাত খেয়ে দিয়ে একটুখানি উঠে তরমুজটা খেয়ে নিলাম। তরমুজটা খেতে না শরীরটা এত ভালো লাগছে। আর ও ওখানে আজকে ঘুমিয়ে পড়েছে, ওকে একটু পরে ডেকে আবার নিচে নামাতে হবে। তো এখানে চলো আগে আমরা তরমুজটা খেয়ে নিই, তারপর ওকে নামিয়ে দেবো। আমি যেহেতু ভেবেই রেখেছিলাম যে বউ ভাতে এই গরমে আমি তো যাবই না, তো তার জন্য একটু ভালো মন্দ তো ঘরে খাওয়া যেতেই পারে। তো আজকে বানাচ্ছি দাদা বৌদির চিকেন বিরিয়ানি। তো আমি বানাবো, প্রথমে মাকে বলেছিলাম, মা বললো তোকে আর বানাতে হবে না, আমিই বানিয়ে দিচ্ছি বলে এখানে দেখো প্রথমে কিন্তু বেরেস্তাটা ভেজে ওর মধ্যে জল দিয়ে দিল। আর এটাই কিন্তু দাদা বৌদির চিকেন বিরিয়ানি করার রেসিপি, ঠিক আছে। তো এখানে হলুদ, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য নুন দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে এবার ওর মধ্যে আলুগুলোকে দিয়ে দিচ্ছে। আমি কিন্তু এখানে রেসিপি শেয়ার করছি না, এই রেসিপিটা আমি অন্য একদিন শেয়ার করব তোমাদের সাথে। আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ চিকেন বিরিয়ানিটা এত সুন্দর হয়েছিল খেতে, তো তার জন্য ভাবলাম তোমাদের সাথে একদিন আমি রেসিপিটা শেয়ার করে দেবো। আর আজকে যেহেতু একটু কম করেই বানানো হচ্ছে, তাতে অতটা দেখতেও ভালো লাগবে না, আর পরিমাণটাও হয়তো আমাদের বুঝতে একটু অসুবিধা হবে। আর এখানে দেখতেই পাচ্ছ চিকেনটা অলরেডি হয়ে গেছে, এবার হয়ে যাবে। তো বিরিয়ানিটা মা করে দেওয়ার পর দেখো মা আর কাকিমা কিন্তু দুজনেই রেডি হয়ে গেছে, আর দুজনকেই বলো কেমন লাগছে। তা তোমাদেরও কি এই গরমে বিয়েবাড়ি পড়েছে? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমাদের তো একটা বিয়েবাড়ি পড়েই গেল। তো মা আরে সবাই মিলে চলে যাওয়ার পর দেখো আমি আর ঠাম্মা খেতে বসে পড়েছি। এখানে দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা খুললাম, জাস্ট দুর্দান্ত একটা গন্ধ বেরোলো খোলা মাত্রই। আর এখানে আমি দেখো বেড়ে নিয়েছি চিকেন, আলু, এখানে অনেকটা পরিমাণে স্যালাডস আছে, আর ওবালার চিকেন কষা আছে, আর বাবা এনেছিল সুগার ফ্রি সন্দেশ। তো সুগার ফ্রি সন্দেশটা তো খেতে দুর্দান্ত লাগে, আমার তো খুবই ফেভারিট। তো দাদা বৌদির বিরিয়ানি খেতে যাওয়া ওরকমভাবে কোনোদিনও হয়নি, তো তার জন্যই আজকে ফার্স্ট টাইম বাড়িতেই বানালাম দাদা বৌদির চিকেন বিরিয়ানি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।